Hello সবাইকে গুড মর্নিং, Siimiii ব্লগ চ্যানেলে তোমাকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছো সবাই জানিয়ে দিও। আর আজকে ঘুম থেকে উঠে বাইরে এসে ব্লগটা স্টার্ট করলাম। স্টার্ট করছি কেন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো আমার ব্লগটা পুরো দেখবে কিন্তু। তো দেখো আমাদের বাড়ির অবস্থা কি হয়ে গিয়েছে। আর এই প্রচণ্ড বৃষ্টির কারণে ফ্লাড এসে গেলো। আর ফ্লাড এসে বাড়ির অবস্থাটা কি হয়েছে তোমরা একবার দেখো। আর প্রতি বছরই আমাদের বাড়িটা দু তিনবার হলে ধুয়ে যায় জলে, ঠিক আছে, গঙ্গামাই ধুয়ে দিয়ে যান দু তিনবার হলেই। তো সমস্যাটা এটা হচ্ছে কি, আমাদের যে বাড়ির কুয়াটা আছে এটাও ডুবে যাচ্ছে। বাথরুমে দেখো ভিতরে জল, মা পুরা মানে বালতিগুলো বাইর করে করে রাখছে, এগুলো পরিষ্কার করে আর পুরা উঠা দেবে ঘরে। আর কুয়া থেকে আমরা সবাই মিলে জল উঠিয়ে করে ঘরে নিয়ে রাখবো, ঠিক আছে। কারণ হচ্ছে বৃষ্টি তো দিয়েছে অনেকই, কিন্তু জলগুলো রাখা হয়নি। আর ফ্লাড তো এসে যাচ্ছে বলে আমরা জলগুলো নিয়ে রাখবো। এদিকে বাবা, জেঠু আর বড়দা কী যে গল্প করছে ওরাই জানে। তো চলো এবার আমার কাজটা আমি করি। কারণ হচ্ছে ভাই নিয়ে আসলো মাছ, মকা মাছ। তো এটা দায়িত্ব তো আমার, ভাজবো। <laughs> তারপরে আজকে মাকে বলেছি তুমি যেহেতু বাইরের কাজগুলো সমস্ত করছো, তো আমি রান্না টান্না বসিয়ে দিই। তাই আমি রান্না টান্না বসিয়ে দিলাম, ঠিক আছে। তো রান্না টান্না তো বসালাম, ডাল বানিয়েছি আর ভাজা বানিয়েছি, মাছ ভাজা বানিয়েছি আর কেরালা ভাজা, সিম্পল খাবার। তো রান্না টান্না আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো মাস্টার মশাই হচ্ছেন আমার বাবা আর স্টুডেন্ট দুজন, দেখুন একটা আমার বোন আর আমার একটা পঁচিশ সোনা কিনে পড়াচ্ছে। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এটা চিনতে পারছো নি? এটা হচ্ছে কুচিয়া মাছ, যেটা আমাদের এখানে কে পেয়েছে আর মোনাগোলা দেখার জন্য আনে করে দিয়েছেন আমার পঁচিশ সোনা খেলার জন্য। আর আমি বলছি পরে ফেলে দেবো, অফিস করতে রেখে কী লাভ, তাই না, জলে ফেলে দেবো। তো এদিকে দেখিয়ে দিলাম জেঠুর ঘরের অবস্থা হাল। আর তারপরে আমরা রিল বানাতে এসেছি এখানে। আর মা বকা দিচ্ছে, যদি ঝুঁকে ধরেতে তোদের খবর আছে বলে মা বকা দিচ্ছে। তো মা বকলে কি হলো, মা তো আর মা। আমি আর বনু মিলে খুব রিল বানালাম, ভিডিও শ্যুট করলাম এখানে। আর বনু আরেকটা কাণ্ড করেছে, দেখলে তোমরা অবাক হয়ে যাবে, ঠিক আছে। তো আমি তো বানাচ্ছি রিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ আমার ঝুঁকেরও ভয় পাচ্ছি। আর ও এমন একটা করলো, আর দেখলে আমারও ভয় পাচ্ছিল, কিন্তু ওর মানে দেখো এত পাগল কিন্তু রিল বানাতে। তা এই দেখো বসে আছে, দেখেছো কুয়ার মধ্যে, কুয়ার মধ্যে বসে কিন্তু রিল বানাচ্ছে। আর দেখো এই পিছন সাইডের অবস্থা দেখো, আমাদের পুরো ডুবে গেছে। বললাম না এত স্পিডে জল বাড়ছে, মানে কি বলবো, তো পুরোটাই ডুবে যাচ্ছে। আর বৃষ্টিও ও হবে কিন্তু, অনেক কালা করে আসছে, আকাশে পুরো কালো ছায়া হয়ে আসছে, আর বৃষ্টিও হচ্ছে, দেখেছো। তো ঠিক আছে, আমিও স্নান টান করে আসি, আর আশা করে কিন্তু রিল টিল বানাবো আবারও। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো।